একদিন মন ভরে শেষবার দেখে তোমাকে লিখব, সম্পূর্ণ তোমাকে লিখব। তোমার হাসি, কান্না, সুখ দুঃখ, উন্মাদনা, আলিঙ্গন, যৌনতা, valobasa, আশা, আকাঙ্ক্ষা, সব, একদম সব। একদিন লিখব তোমার চোখের অতল গভীরে আমার নিঃশব্দে হারিয়ে যাওয়ার কথা। লিখব তোমার নিস্তব্ধ ঠোঁটের পানে তাকিয়ে আমার জীবনের আয়ু বেড়ে যাওয়ার কথা। লিখব তোমার চাঁদ আকৃতির মুখ দেখে আমার গভীর রাতে নিদ নষ্ট হওয়ার কথা। লিখব ছোট্ট ভ্যাটিকান সিটি দেশের মানচিত্রের মতো তোমার স্তন্যপায়ী রেখার কথা। একদিন লিখব তোমার সারা অঙ্গের কারুকার্যময় আকৃতির কথা। লিখব একদম সম্পূর্ণ তোমাকে। অতপর একদিন লিখব মূর্ছা যাওয়া, ঘুমে যন্ত্রণায় জেগে ওঠার ব্যথাজনিত সকল কথা। লিখব তুমি হীনতায় আমার নিঃসঙ্গ রাতের কথা, নরম সরম স্নিগ্ধ সকালের কথা, বিষণ্ণ দুপুরের কথা, গোধূলির কথা, সন্ধ্যার কথা। পরিশেষে আমি লিখব তোমাকে হারিয়ে ফেলার পর নিজেকে দেয়া আমার সান্ত্বনার কথা। লিখব তুমি আমাতে থাকলে পৃথিবী ধ্বংসের প্রান্তে থাকত, তারা খসে পড়ত, পৃথিবীতে মহাবিপদ হয়ে যেত, হয়ে যেত ভয়ঙ্কর বিপদ।